নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা। আজ আমি সন্ধেবেলা চা কিংবা কফির সঙ্গে খাওয়ার জন্য ভীষণই মুচমুচে একটি স্ন্যাক্স রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আসুন দেখে নিন আজকের এই রেসিপিটি। এখানে আমি একটি পাত্রে প্রথমে তিন হাতা ময়দা নিয়ে নিয়েছি। এবার এই ময়দাতে দিয়ে দিয়েছি সামান্য লবণ, আর দিয়েছি এক চামচ চিনি, দিয়েছি কিছুটা কালো জিরে। এবার ওপর থেকে কিছুটা সাদা তেল ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা তেলের জায়গায় ঘি ব্যবহার করতে পারেন। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। তবে মনে রাখবেন, এখানে খুব বেশি জল একসঙ্গে দেবেন না, তাহলে ডোটি নরম হয়ে যেতে পারে। এখানে আমার একটু শক্ত ধরনের ডো তৈরি করতে হবে, তাই আমি অল্প অল্প করে জল ব্যবহার করছি। এখানে ডো প্রায় তৈরি হয়ে গেছে। এবার এই ডোটিকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এখানে দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এসেছি। এবার এই ডোকে আবারও একটু হাতে মেখে নিচ্ছি। এবার একটু লম্বা রোল তৈরি করে এখানে একটি ছুরির সাহায্যে চার পিস কেটে নেব। এবার প্রত্যেকটি লেচিকে হাত দিয়ে গোল করে রেখে দিচ্ছি। এখানে একটি বাটিতে আমি তিন চামচ ময়দা নিয়ে নিয়েছি। এবার এই ময়দাতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল, দিয়ে ভালো করে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নেব। এবার একটি করে লেচি নিয়ে ভালো করে গোল করে বড় বড় রুটি তৈরি করে নিতে হবে। এখানে রুটি প্রায় হয়ে এসেছে। একই রকমভাবে আমি সবগুলো রুটিকে তৈরি করে নেব। এবার একটি রুটির ওপরে ময়দা আর তেলের যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটিকে পুরো রুটিতে ছড়িয়ে দিতে হবে।
এবার এই রুটির ওপরে আরেকটি রুটি রেখে এর ওপরেও একই রকমভাবে ময়দা আর তেলের মিশ্রণকে ছড়িয়ে দিতে হবে। একই রকমভাবে সবগুলো রুটিতে ময়দা আর তেলের মিশ্রণ দিয়ে দিতে হবে। এখানে সবগুলো রুটিতে ময়দা আর তেলের মিশ্রণ ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই রুটিগুলোকে চার ভাঁজ করে নিতে হবে। এখানে একটি বড় লেচি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এই লেচিটি দিয়েই একটি বড় সাইজের রুটি তৈরি করে নিতে হবে। যেহেতু একটি বড় সাইজের রুটি তৈরি করতে হবে, তাই আমি কিচেন কাউন্টার টপটিকে পরিষ্কার করে এখানে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে এখানেই বড় সাইজের রুটিটি তৈরি করে নিচ্ছি। এখানে রুটিটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটি ছুরির সাহায্যে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। একই রকমভাবে অন্য দিক থেকেও আমি লম্বা করে কেটে নেব। এখানে দেখতেই পাচ্ছেন চারকোনা স্ন্যাক্সগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে তেলে ভেজে নিলেই একদম তৈরি হয়ে যাবে। আপনারা নিজেদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এবার এগুলোকে একটি প্লেটে তুলে নিচ্ছি তেলে ভেজে নেওয়ার জন্য। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে এতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সাদা তেল। তেল গরম হয়ে এলে এতে কেটে রাখা ময়দার টুকরোগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে কিছুটা সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে।
এখানে নাস্তাগুলো ভাজা প্রায় হয়েই এসেছে, দেখতেই পাচ্ছেন এর কালার চেঞ্জ হয়ে এসেছে। তেলের মধ্যে এই নাস্তাগুলো যত ভাজা হতে থাকবে তত এর থেকে লেয়ারগুলো আলাদা হতে থাকবে আর ফুলে উঠবে। এখানে এই নাস্তাগুলো একদম হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলোকে ভেজে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমকে কমিয়ে একটু সময় নিয়ে ধীরে ধীরে এই নাস্তাগুলোকে ভেজে নিলে এই নাস্তাগুলো ভীষণই ক্রিস্পি হয়। একটি এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে এই নাস্তাগুলো প্রায় এক মাস ভালো থাকে। বিকেলে চা কিংবা কফির সঙ্গে এরকম স্ন্যাক্স খেতে ভীষণই ভালো লাগে, আর যদি হয় সেটা ঘরে তৈরি করা। এখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি লেয়ার আলাদা হয়ে গেছে আর এগুলো খেতে ভীষণই মুচমুচে হয়। আপনাদের যদি এই স্ন্যাক্স রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আপনারা একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।